যে সমস্ত কেন্দ্রে যে রাউন্ড এগিয়ে গেছে, কিন্তু ওয়েবসাইটে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু ফাইনাল, কারণ ওই রাউন্ড শেষে ফাইনালি কি থাকছে সেটা কিন্তু একেবারে যেটা বলা যাচ্ছে অফিসিয়াল, কিন্তু সেটা ওয়েবসাইট কি বলছে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে 20 রাউন্ড হয়েছে, সেখানে 3 রাউন্ড শেষে কিন্তু যেটা ফাইনালি এখানে ওয়েবসাইটে আপলোড করা হয়েছে সেটা হচ্ছে সুপ্তি পান্ডে 11,668টি ভোট পেয়েছেন, এগিয়ে রয়েছেন 8,627 ভোটে। অন্যদিকে বিজেপি কল্যাণ চবে 3,041টি ভোট পেয়েছেন, পিছিয়ে রয়েছেন 8,627 ভোটে এবং সিপিআইএম এর এখানে 1200 ভোট মাত্র পেয়েছেন। অন্যদিকে চলে যাচ্ছি, অন্য কেন্দ্রে চলে যাচ্ছি, যেখানে যাচ্ছি রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, যেখানে তিনি পেয়েছেন 38,073টি ভোট, 21,393টি ভোটে এগিয়ে রয়েছেন। এবং মানস কুমার ঘোষ বিজেপি 16,680, তিনি আবার 21,393টি ভোটে পিছিয়ে রয়েছেন। এবং মহিষ সেনগুপ্ত কংগ্রেসের 8,878টি ভোট পেয়েছেন মাত্র। অন্যদিকে চলে যাচ্ছি একদম বাগদা। বাগদাতে মধুপর্ণা ঠাকুর তৃণমূল কংগ্রেসের 33,537টি ভোট পেয়েছেন, 8,278টি ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে বিজেপির 25,259টি ভোট পেয়েছেন, পিছিয়ে রয়েছেন ঠিক 8,278টি ভোটে। এবং অবশ্যই অন্যদিকে যারা রয়েছেন ইন্ডিপেন্ডেন্ট রয়েছেন, ফরওয়ার্ড ব্লক অনেকটাই পিছিয়ে রয়েছেন। এবার আসছি রানাঘাট দক্ষিণ। রানাঘাট দক্ষিণে 21,025টি ভোট পেয়েছেন তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারী, 2,139টি ভোটে এগিয়ে রয়েছেন। বিজেপি পেয়েছে মনোজ কুমার বিশ্বাস 18,886টি ভোট, 2,139টি ভোটে পিছিয়ে রয়েছেন। অবশ্য সিপিআইএম এর 2,458টি ভোট পেয়েছেন, অনেকটা ভোটে কিন্তু পিছিয়ে রয়েছেন। একটা বিষয় বলে রাখি যে মানিকতলা কিন্তু খুবই মাথা ব্যথার কারণ ছিল, কারণ 2024-এ এই যে লোকসভা নির্বাচনের সময় যে বিধানসভা নিরিখে যে মানিকতলার যে ভোট যে মার্জিন ছিল সেটা প্রায় 3,500-এর মতো ছিল। সেক্ষেত্রে কিন্তু মার্জিন বাড়ানো সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল তৃণমূল কংগ্রেসের।
সকাল 8টা থেকে 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ভোট গণনা চলছে, 4টিতেই এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এক এক করে আপনাদের সামনে রাখবো কে কোথায় কত ভোটে এগিয়ে রয়েছেন। মানিকতলায় ষষ্ঠ রাউন্ডের গণনা শেষে 20,818 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে। পরের বিধানসভা কেন্দ্রেও এক এক করে আপনাদের সামনে আসবো। মানিকতলা আরেকবার বলবো, 20,818 ভোটে সুপ্তি পাণ্ডে তৃণমূল কংগ্রেস প্রার্থী, তিনি এগিয়ে রয়েছেন। পরের বিধানসভা কেন্দ্র আপনাদের সামনে রাখবো রায়গঞ্জ। রায়গঞ্জ বাগদা রাখছি আপনাদের সামনে। বাগদা বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুর 11,745 ভোটে এগিয়ে রয়েছেন। প্রথমবার নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছেন মধুপর্ণা ঠাকুর। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে বাগদা বিধানসভা কেন্দ্র থেকে বাই ইলেকশনে 11,745 ভোটে এগিয়ে রয়েছেন তিনি।
পরের বিধানসভা কেন্দ্র আপনাদের সামনে রাখবো এবারে রায়গঞ্জ। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র কৃষ্ণ কল্যাণীকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিল। এখনো পর্যন্ত 21,403 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র গণনা চলছে, যেখানে শেষ খবর পাওয়া পর্যন্ত লেটেস্ট ট্রেন্ড বলছে 21,403 ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন। এবং সর্বশেষ রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র, মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী 13,200 ভোটে এগিয়ে রয়েছেন। এগিয়ে থাকার নিরিখে 13,200 ভোটে এই ব্যবধানে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস প্রার্থী রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে তিনি এগিয়ে রয়েছেন।